ঢালিউড কুইন শাবনূর, যিনি দীর্ঘদিন বড় পর্দায় নেই, তবে তার জনপ্রিয়তা আজও আকাশ ছোঁয়ার মতো। সম্প্রতি তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে ভক্তদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়েছেন। কী ছিল সেই বার্তা, আসুন বিস্তারিত জানি। শাবনূর বর্তমানে অস্ট্রেলিয়াতে থাকলেও তার ভক্তরা প্রতিনিয়ত তার আপডেট জানার জন্য তার সোশ্যাল মিডিয়া ফলো করেন। তিনি নিজের সোশ্যাল মিডিয়া নিজেই পরিচালনা করেন, কোনো অ্যাডমিন রাখেননি। ব্যক্তিগত ভালো লাগা, আনন্দ বা দুঃখ শেয়ার করতেই তিনি এই প্ল্যাটফর্ম ব্যবহার করেন। তবে সাম্প্রতিক সময়ে শাবনূর বিভিন্ন অনাকাঙ্ক্ষিত মন্তব্যের মুখোমুখি হয়েছেন। বিশেষ করে তার পোশাক নিয়ে উদ্ভট প্রশ্ন তোলা হয়েছে। তিনি সাফ জানিয়েছেন, কে কি পরবে তা একান্তই তার ব্যক্তিগত পছন্দ। অস্ট্রেলিয়াতে তিনি ক্যাজুয়াল ড্রেস পরতে স্বাচ্ছন্দ্যবোধ করেন এবং এ নিয়ে কারো নেতিবাচক মন্তব্য করা উচিত নয়। শাবনূর অনুরোধ করেছেন যে যারা তার পোস্ট পছন্দ করেন না, তারা যেন তাকে ফলো করা বন্ধ করেন। বিরূপ মন্তব্য করা থেকে বিরত থাকার জন্য তিনি বিনীত অনুরোধ জানিয়েছেন। সেই সঙ্গে বলেছেন, তিনি আড়ালে চলে যাবেন কি প্রকাশ্যে থাকবেন সেটা তার একান্ত সিদ্ধান্ত। শাবনূর আরও বলেছেন, অনেকেই তার নামে ভুয়া পেজ চালিয়ে ব্যবসা করছেন, অথচ একই সময়ে তারা তার ওয়ালে এসে বিরূপ মন্তব্য করেন। এ ধরনের আচরণ বন্ধ করার আহ্বান জানিয়েছেন তিনি। ভিডিওর শেষে শাবনূর সবাইকে মনে করিয়ে দিয়েছেন, আমাদের কথাবার্তা ও আচরণ আমাদের পারিবারিক মূল্যবোধের প্রতিফলন। তাই মন্তব্য করার সময় একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। শাবনূরের এই বার্তা আমাদের সবার জন্যই একটি শিক্ষণীয় বিষয়। আসুন আমরা সোশ্যাল মিডিয়ায় একে অপরের প্রতি আরও শ্রদ্ধাশীল হই। শাবনূরের প্রতি আপনার কি বার্তা? কমেন্টে জানান। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।